पर ये साइडटा करबे है अरे टू अरे टू सुप करो हम पोछ कर सी सी

হ্যাঁ পড়ছে আচ্ছা এবার এই দিকটা দেখি এবার এই দিকটা দেখি একটু একটু সাইড আমি দেখে নিই না নড়লেই হবে হ্যাঁ আচ্ছা আচ্ছা নড়বে না কিন্তু আচ্ছা পরিষ্কার করে দিক আবার

বসে চুপ করে দিদিটার মতো ঠিক আছে